ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের প্রয়াণ দিবসকে সামনে রেখে মঙ্গলবার খয়রাশোল ব্লকের লোকপুর উচ্চ বিদ্যালয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির উন্মোচন করা হলো। তার আগে বিদ্যাসাগরের ছবি সহ বিভিন্ন ধরনের স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড ব্যানার নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা স্থানীয় বিদ্যালয় পড়ুয়াদের নিয়ে স্থানীয় লোকপুর বাজার এলাকা পরিক্রমা করে। পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, বক্তব্য ইত্যাদির মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সেই সাথে বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বিদ্যাসাগরের বিধবা বিবাহ প্রচলন সহ বিভিন্ন দিকগুলো তুলে ধরা হয়। এই দিন আবক্ষ মূর্তির শুভ উন্মোচন করেন বীরভূম জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক ডক্টর সুজিত সামন্ত। এছাড়াও উপস্থিত ছিলেন খয়রাশোল চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক আশিস মাহাতো, উক্ত বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সোমনাথ ধীবর, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শেখ মনি, সমাজসেবী দীপক শীল, আইনজীবী সুনীল কুমার সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
উদ্যোগে আজকে বিদ্যালয়ে বিদ্যাসাগর মহাশয়ের তিরোধান দিবসে তার আবক্ষ মূর্তির উন্মোচন করতে পেরে আমি খুবই গর্বিত। এখানকার ম্যানেজিং কমিটির সমস্ত সদস্য এবং বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, ছাত্রীদের আমরা অভিনন্দন জানাই। আমাদের বীরভূম যেহেতু আমাদের একটু বাল্যবিবাহ আমরা খুব পিছিয়ে আছি, অতএব এইটাকে যাতে করে বাল্যবিবাহ রোধ বেশি করে করা যায়, সেই জন্য বিদ্যাসাগর মহাশয়ের মতো এরকম মনীষীর স্মরণ এবং তার চিন্তাভাবনা যত বেশি করে আমরা স্মরণ করব, তত বেশি করে আমাদের মঙ্গল। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী অনেকজন এবং তারা আগামী দিনে নিশ্চয়ই পড়াশুনো করে উন্নতি করবে, এই আশা রইল।